হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে হচ্ছে আপনাদের মাঝে একটা বিগ এয়ারড্রপ শেয়ার করবো, যেটা নাম হচ্ছে প্লুম। সো এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো। তাদের ফার্স্ট রাউন্ড থেকে কিন্তু অনেকে কয়েক হাজার ডলার অবধি কিন্তু পেমেন্ট পাইছে এবং তাদের যে সেকেন্ড রাউন্ড আছে এখানে যদি টোটাল রিওয়ার্ডটা আমরা দেখি তাহলে এখানে প্রায় 150 মিলিয়নের মতন প্লুম টোকেন কিন্তু তারা হচ্ছে টোটাল রিওয়ার্ড হিসেবে রেখেছে, যেটা হচ্ছে আমাদের মধ্যে তারা এটা ডিস্ট্রিবিউশন করবে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এই টোকেনটা অলরেডি লিস্টেড, যেহেতু সিজন 2 এটা সিজন 1 থেকে অনেকে ভালো প্রফিট পাইছে, সো এটা অলরেডি লিস্টেড আছে 8 সেন্ট করে একটা টোকেনের প্রাইস এবং অলরেডি বাইন্যান্স সহ বিগ বিগ যতগুলো এক্সচেঞ্জার আছে সবগুলোর মধ্যে কিন্তু এটা লিস্ট আছে। এখন আমরা যদি সিজন 2 এর যে রিওয়ার্ড, যেটা হচ্ছে 150 মিলিয়নের মতন, এটা যদি কাউন্ট করি যে কত ডলার সমপরিমাণের রিওয়ার্ড এখানে দিবে, তাহলে এটা দাঁড়াইতেছে প্রায় 130 মিলিয়ন ডলার। তো বিগ একটা রিওয়ার্ড পুল কিন্তু এখানে আছে। এবং এখানে মজার বিষয় হইতেছে আপনারা কিন্তু এখানে কাজ করেও আর্নিং করতে পারবেন, মানে কাজ করে আর্নিং করতে পারবেন, প্লাস হচ্ছে তাদের এয়ারড্রপ পাবেন। ওকে, তো এইটার ফুল ডিটেলস আজকের এই ভিডিওতে বলবো। এখান থেকে কিন্তু আপনাদের লাক যদি ভালো থাকে তাহলে ভাই জাস্ট এখানে কাজ করে কয়েকদিন কাজ করে কিন্তু $1000 উপরে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন, যদি লাক ভালো থাকে। এটা লাকের উপরে ডিপেন্ড করে। তাছাড়া যদি এখানে কাজ করেন তাহলে এয়ারড্রপের যে বোনাস ওইটা তো আছেই, ভালো পরিমাণের একটা তারা কিন্তু এখানে এয়ারড্রপ দিবে। ওকে, আমাদের জাস্ট এখানে সঠিকভাবে ভালোভাবে ফোকাস দিয়ে কাজ করতে হবে, একদিন করবেন আরেকদিন করবেন না, তা করলে কিন্তু হবে না। তো এটার ফুল ডিটেলস দিব। এর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেন। এখানে কিন্তু বিভিন্ন এয়ারড্রপ বা airdrop আপডেট প্রথমত এখানেই দেওয়া হয়, তারপরে যদি কোনো ক্রিটিক্যাল জিনিস থাকে তাহলে ওইটা নিয়ে ভিডিও মেক করা হয়, মানে মেইন হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটাই আর কি। তো এখানে জয়েন করে নেন, লিঙ্ক কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। এবং আজকের যে ইভেন্টটা আছে এই যে এইটার লিঙ্কও কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। ওইখান থেকে অফারের লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাকে হচ্ছে সরাসরি টেলিগ্রামের এই যে এরকম একটা পোস্টের মধ্যে আর কি নিয়ে আসবে, এরকম একটা পোস্টের মধ্যে। সো এখান থেকে যে ইভেন্ট লিঙ্ক আছে এটা আপনারা ওপেন করবেন। যেহেতু আমি ল্যাপটপের মাধ্যমে এখানে জয়েন করতেছি তো সরাসরি ক্রোমের মধ্যে ওপেন করছি, বাট আপনারা যারা মোবাইলের মধ্যে জয়েন করবেন তারা কিন্তু এটাকে হচ্ছে মাইসেস বা কিবি ব্রাউজার, মানে কথায় এক্সটেনশন ব্রাউজারের মধ্যে এটা আপনারা এই আর কি লিঙ্কটা ওপেন করবেন, যেখানে আপনাদের মেটামাস্কের অ্যাকাউন্ট আছে। তো এখন এখান থেকে আপনারা কানেক্ট ওয়ালেটের অপশন পাবেন, এখানে ক্লিক করে আপনারা হচ্ছে আপনাদের যে মেটামাস্ক ওয়ালেট আছে এটা হচ্ছে এখান থেকে আপনারা কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করার পরে তাদের যে প্লুমের নেটওয়ার্কটা আছে এটা কিন্তু আপনার ওই একটা লেয়ার ওয়ানের প্রজেক্ট, তাদের নিজস্ব একটা ব্লক চেন আছে, নেটওয়ার্ক আছে। সো এটা এখানে অ্যাড করতে হবে, অ্যাপ্রুভের মধ্যে ক্লিক করে আপনারা এটা অ্যাড করে নেবেন। এরপর এরকম আপনাকে welcome জানাবে, এখান থেকে আপনারা জাস্ট কন্টিনিউ করবেন, দেন আবার এখান থেকে কন্টিনিউ, আবার এখানে কন্টিনিউ, এরকমভাবে যতবার কন্টিনিউ আসবে এরকমভাবে এটা করতে থাকবেন। দেন এই যে আমাদেরকে কিন্তু সরাসরি এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। যারা হচ্ছে সিজন 1-এর মধ্যে কাজ করছিলেন তাদের হয়তো বা কিছু পরিমাণে পয়েন্ট এখানে থাকবে, প্লাস পয়েন্ট ব্যালেন্স থাকবে। তাদের এই যে ব্যানারটা আমার এখানে দেখাইতেছে না, এখানে ক্লাইমের অপশন পাবেন। যেহেতু আমি সিজন 1-এ জয়েন করি নাই, যার কারণে আমার এখানে ক্লাইমের অপশনটা দেখাইতেছে না। তো আপনাদের এখানে ক্লেম অপশন আর কি থাকবে যারা সিজন 1-এ কাজ করছেন, যদি টোকেন ক্লেম করা বাকি থাকে ক্লেম করে নিন। আচ্ছা, তো এখন সিজন 2 এর মধ্যে কীভাবে জয়েন করবেন ওইটা বলি। আর আরেকটা বিষয়, এখানে জয়েন করতে গেলে কিন্তু আমাদের কিছু পরিমাণ এখানে ইনভেস্টমেন্ট করা লাগবে, ফ্রিতে কিন্তু আমরা এখানে কাজ করতে পারবো না। তো যেমন আমার এখানে $10, $10.50 মতন আমি এখানে ইনভেস্ট করব।
আর এটা হচ্ছে তাদের যে প্লুম টোকেন আছে না, এই টোকেনটা আপনারা বাইন্যান্সের মধ্যে প্লাস অন্য বিগ বিগ এক্সচেঞ্জারের মধ্যে এখানে পেয়ে যাবেন। এই যে বাইন্যান্সের মধ্যে আছে, বাইবিট, বিটগেট সকল এক্সচেঞ্জারের মধ্যে আছে। যে কোনো একটা এক্সচেঞ্জার থেকে উইথড্র দিবেন, যেখানে হচ্ছে ফিটা কম কাটবে। উইথড্র দিবেন আপনাদের মেটামাস্কের মধ্যে, যেইটা আর কি আপনারা কানেক্ট করে এখানে কাজ করবেন। তো আমি যে এখানে হচ্ছে 118টার মতন প্লুম টোকেন কিন্তু মেটামাস্কের মধ্যে নিয়েছি, যেটা ভ্যালু হচ্ছে $10, $10.50 সামথিং। সো এটা দিয়ে কিন্তু আমি ভালো পরিমাণের অ্যামাউন্ট বা পয়েন্ট কিন্তু এখানে কালেক্ট করতে পারবো। কাজ হচ্ছে এখানে মূলত তাদের ব্রিজ, সোয়াপ, স্টেকিং এগুলো আমাদের ইউজ করে আমাদের এখানে পয়েন্ট আর্ন করতে হবে। তো প্রথমত আমরা হচ্ছে ব্রিজ দিয়ে স্টার্ট করি, দেন সোয়াপ, স্টেকিং এগুলোর মধ্যে যাব। তো এই ব্রিজের মধ্যে ক্লিক করে দেবেন, এখান থেকেও বা এই পাশে দেখবেন যে থ্রি ডটের মধ্যে ক্লিক করলে যেরকম ব্রিজ, সোয়াপ, স্টেকিং এরকম অপশন আসবে যদি মোবাইলের মাধ্যমে করেন। তো এখান থেকে আপনার ব্রিজের মধ্যে ক্লিক করে দেবেন, দেন এরকম একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবে। সো এখানে আমাদের যেটা করতে হবে, আমাদের এক টোকেন থেকে আরেক টোকেনের মধ্যে কিছু পরিমাণে ব্রিজ করতে হবে। যেমন এখানে ইথেরিয়াম প্লাম আছে, মানে প্লাম টোকেন ইথেরিয়াম নেটওয়ার্কের। সো এটার মধ্যে আমার ব্যালেন্স একবারে জিরো। তো আমি করি কি, এখানে কিছু পরিমাণে ব্রিজ করি, বেশি করবেন না, একটু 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 করবেন আর কি। হ্যাঁ, তো আমি এখানে দুইটার মতন, আচ্ছা ইথেরিয়ামের মধ্যে আর কি ফি অনেক বেশি দেখাইতেছিল, প্রায় $2 মতন আর কি ফি দেখাইতেছিল, যার কারণে আমি এখানে হচ্ছে বেস ইথেরিয়াম আর কি সিলেক্ট করছি। এখান থেকে আপনারা অনেকগুলো নেটওয়ার্ক চাইলে আর কি সিলেক্ট করতে পারেন যেটা মনে চায়। সো এখানে বেস ইথেরিয়াম যেটা আছে এখানে ফিটা কম, এখানে হচ্ছে 1 সেন্টের মতন বা 2 সেন্টের মতন ফি। তো এখানে আপনারা চাইলে একটা টোকেন দিতে পারেন বা চাইলে আরও কম দিতে পারেন। এখানে আমাদের কাজ কিন্তু হচ্ছে ডেইলি অ্যাক্টিভিটি করতে হবে। তো যদি আপনারা ডেইলি অ্যাক্টিভিটি করতে চান 0.1 দিলেও কিন্তু হবে, 1 সেন্টের মতন প্লাম টোকেন দিলেও কিন্তু হবে। আচ্ছা না, এটা হবে না, একটু বাড়ায় দিই দেখি। আচ্ছা মেবি মিনিমাম একটার মতন দিতে হবে। আচ্ছা যাই হোক, সো এখানে আমি প্লাম থেকে বেস ইথেরিয়ামের মধ্যে এটা ব্রিজ করব। তো এখানে সোয়াপের মধ্যে ক্লিক করে দিলাম, ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসবে, এখান থেকে আমি এটা কনফার্ম করে দেবো। তো এই যে এটা কিন্তু আমার ব্রিজ করা হয়ে গেছে। তো আমার কিন্তু একটা ফিচার্স আমার কি বলো ওটাকে ইউজ করা কিন্তু কমপ্লিট। তো এখন আবার হোমের মধ্যে যাই। হোমের এখান থেকে আপনারা হচ্ছে মাই প্রোফাইল নামে যে অপশনটা আছে না, ওইখানে ক্লিক করে দেবেন। ওইখানে ক্লিক করলে যে এখানে নিয়ে আসবে। এখানে হচ্ছে আমাদের কিছু ব্যাচ থাকবে, তারপরে এগ, এটা হচ্ছে আমাদের বলতে পারেন যে লেভেলের মতন, যে আমরা কোন লেভেলে আছি, টায়ার, এই যে টায়ার 1-এ আছি আমি আপাতত। আর এই ব্যাচগুলো আমাদের ক্লেম করতে হবে বিভিন্ন টাস্ক কমপ্লিট করার বিনিময়ে। আর এখানে হচ্ছে টুইটার এবং ডিসকর্ডটা আপনারা কানেক্ট করে নেন, কারণ এখানে ডিসকর্ডে বিভিন্ন রোলের উপরে ডিপেন্ড করে কিন্তু এখানে আমাদের ব্যাচ দেয়। আচ্ছা, তো এখন আমরা হচ্ছে এখান থেকে টাস্ক কমপ্লিট করা দেখে, কারণ এই যেখানে যে সোয়াপ, স্টেকিং, ব্রিজ যেই অপশনগুলো আছে না, এগুলো কিন্তু আপনাদেরকে সরাসরি টাস্কের মধ্যে, মানে টাস্ক যে কমপ্লিট করব ওইটা করলে আর কি আপনাদেরকে দেখাতে পারবো। এখানে অনেকগুলো টাস্ক আছে যেখানে আমাদের এই অপশনগুলো ইউজ করা লাগবে। সো এখান থেকে লেভেল আপের মধ্যে চলে আসবেন, এগুলো কমপ্লিট করলে কিন্তু এখান থেকে তাদের প্লুম পয়েন্টটা আর কি বোনাস পাবেন, মানে আর কি আর্নিং করতে পারবেন। এই যে এখানে 50টা দিবে, এখানে 50 50 এরকম করে এখান থেকে আর্নিং হবে। আর এখানে মেবি প্রতি উইকলি বেসিসে এখানে টাস্ক আসে। তো এখন যে কয়টা টাস্ক আছে কয়েকটা দেখায় দিই। প্রথম যে টাস্ক আছে উপরেরটা, এটার মধ্যে ক্লিক করে দিই। এখানে একটু নিচে দিকে যাব, এখানে দেখতে পারতেছেন ব্রিজের অপশন দেখাইতেছে যে আমাদের এখানে ব্রিজ করতে হবে। তারপরে এখানে মিন করতে হবে, দেন এটা মেবি আমাদের সোয়াপ করতে হবে, এটাও সোয়াপ। সো একটা একটা করে দেখাই দিই। ব্রিজ এটা তো দেখাইছি, তারপর আরেকবার দেখাই দিই। ব্রিজের মধ্যে নিয়ে আসবে, এখান থেকে আপনারা অন্য যে কোনো নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, যেমন বেসের মধ্যে হচ্ছে খুবই কম ফি কাটে, এখানে একটা অ্যামাউন্ট দেবেন।
দেন এখান থেকে এটা সোয়াপ করে দেবেন। এটা তো দেখাইছি ওই, তারপরে একটু আর কি বলে দিলাম। তো এই যে ডান, এটা হয়ে গেছে। এটা হওয়ার পর আপনারা হচ্ছে ব্যাক প্রেস করবেন, ব্যাক প্রেস করে এখানে চলে আসবেন। এখানে আপাতত এটা not completed দেখাইতেছে, সো একবার রিলোড দিয়ে দেখি। আচ্ছা, এটা মেবি একটু সময় লাগবে, যাই হোক পরবর্তী যে টাস্ক আছে এটা দেখি, তো ততক্ষণ মেবি এটা হয়ে যাবে। তো এখানে আমাদের PUSD মিন করতে হবে। সো আমরা এখানে ক্লিক করে দিই, এটা হচ্ছে আলাদা একটা প্ল্যাটফর্মের মধ্যে আমাদেরকে নিয়ে যাবে। এখানে প্রথমত কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে আপনারা হচ্ছে আপনাদের যে ওয়ালেট আছে ওইটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করবেন, দেন এটা মিন করতে হবে। মিন কীভাবে করবেন, আপনারা হচ্ছে পাম্প নেটওয়ার্কের এই যেখানে গিয়ে ইথেরিয়াম সিলেক্ট করা থাকবে, বাট আমাদের কাছে তো ইথেরিয়ামের USDC বা USDT নাই। তো আমরা করবো কি, এই প্লাম নেটওয়ার্কের USDC এই যে সোয়েপের এখানে, সরি সোয়েপ আপনি ব্রিজের এখান থেকে নিব। কীভাবে নিব এটা দেখাইতেছি। এটা নিয়ে আমরা হচ্ছে এই PUSD-র মধ্যে এটা মিন করবো। তো এই ব্রিজের এখানে আবার আসবেন, উপরে হচ্ছে আপনারা প্লাম টোকেনটা দিবেন আর নিচে হচ্ছে এখান থেকে প্লাম সিলেক্ট করবেন। এই যে একটু নিচের দিকে গেলে প্লাম পাবেন, এটা সিলেক্ট করে USDC select করবেন। মানে দুইটাই প্লাম নেটওয়ার্কে থাকবে, একটা হচ্ছে প্লাম টোকেন আর একটা হচ্ছে প্লাম নেটওয়ার্কের USDC। So এখান থেকে আমি একটা অ্যামাউন্ট করি, দুইটার মতন, তিনটা বা সরি চারটার মতন করি, কারণ এখানে আরও বিভিন্ন জায়গার মধ্যে এই USDC এটা লাগবে। সো এটা আমি সোয়াপ করে দিই। তো এই যে ডান, এটা হয়ে গেছে। দেন আবার এখানে আসি, এখানে আসার পর একবার আছে যে রিলোডও দেওয়া লাগে না, এখানে কিন্তু একটা অ্যামাউন্ট এসে গেছে। সো আমি এখানে একটা 0.15 এর মতন মিন্ট করি, এখানে অল্প অ্যামাউন্ট দিয়ে করবেন। তো এটা মিন্টের মধ্যে ক্লিক করে দেবেন, তারপরে কনফার্মেশন আসবে, কনফার্ম দিবেন। এই যে এটা কিন্তু এখানে মিন্ট হয়ে গেছে। সো আবার হচ্ছে এখানে টাস্কের এখানে গিয়ে ব্যাকের মধ্যে ক্লিক করে দেখি, এই যে বলছিলাম একটু সময় লাগবে। আচ্ছা, উপরেরটা এখনো কমপ্লিট হয় নাই, মেবি এটা ঝামেলা করতে আছে। যে নিচের এটা কিন্তু হয়ে গেছে, সোয়াপেরটাও হয়েছে, কারণ আমি এখানে আচ্ছা ওয়েট, সোয়াপ তো আমি করি নাই, তাহলে সোয়াপেরটা হইলো কেন? এটা হচ্ছে অটোমেটিকলি হয়ে গেছে, বাট তারপরে দেখায় দিই। এখানে সোয়াপের মধ্যে যাবেন, সোয়াপ তো আপনারা পারেনি। সো এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে, এখানে কানেক্টের মধ্যে ক্লিক করে আপনারা সেম ওয়ালেট আর কি কানেক্ট করবেন। তারপর এখানে যে কোনো টোকেন আর কি সোয়াপ করবেন, উপরে প্লাম টোকেন থাকবে, সরি প্লুম টোকেন আর কি। তো এরপরে নিচে এখান থেকে আমরা হচ্ছে অন্য যে কোনো টোকেন আছে আমি PUSD মধ্যে করি, কারণ PUSDও কিন্তু আমাদের বিভিন্ন জায়গার মধ্যে লাগবে। তো এখানে হচ্ছে দুইটা টোকেন করে দিই, সোয়াপের মধ্যে ক্লিক করে দেবো, তারপরে কনফার্ম, তারপরে ওয়ালেট থেকে কনফার্মেশন দিলে কিন্তু এটা আমাদের সোয়াপ হয়ে যাবে। তো এরকমভাবেই সোয়াপ এটা করবেন, তো এটা হয়ে যাবে। তো এরপরে যেটা আছে আমাদের সোয়াপ করতে হবে এমবিটের মধ্যে। তো এমবিট যেটা আছে এটা কিন্তু আরও বিভিন্ন প্রজেক্টের মধ্যে আমরা সোয়াপ করছি অলরেডি, এটার মেবি নিজস্ব এয়ারড্রপে মেবি আছে, তো অলরেডি কিন্তু আমরা এটা বিষয়ে জানি। আচ্ছা যাই হোক, তো এটাও আমরা হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করে নিব। এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে সেমভাবে একটা আর কি সোয়াপ করবেন, খুবই ইজি। আচ্ছা, এই যে আমাদের কিন্তু ব্রিজের এটা হয়ে গেছে এবং সবগুলো টাস্কই কিন্তু কমপ্লিট। তার মানে আমাদের যে প্রথম কোয়েস্ট নাম্বার 1, এই যে এখানে আমাদের নাম্বারটা দেখাবে কোয়েস্ট নাম্বার 1, এটা আমাদের কমপ্লিট লেখা এসে গেছে। এবং নিচে এখানে একটা নতুন ব্যাজ আমাদের আনলক হয়েছে, প্লাস আমরা হচ্ছে 50টার মতন প্লুম পয়েন্ট পেয়ে গেছি। সো এখন যদি আমরা হোমের মধ্যে গিয়ে প্রোফাইলের মধ্যে যাই, তাহলে এখানে কিন্তু আমরা হচ্ছে আমাদের ব্যাজ প্লাস পয়েন্ট আর কি দেখতে পারবো। এই যে এখানে কিন্তু আমাদের দুইটা ব্যাচ কিন্তু আনলক হয়েছে, যে এই দুইটা, এটা হচ্ছে আমাদের প্রথম কোয়েস্ট কমপ্লিট করার জন্য, আর এখান থেকে মেবি আমাদের ওই ট্রেড করার জন্য হয়েছে। আর হোমের মধ্যে গেলে এখান থেকে আমাদের পয়েন্ট মেবি একটু পরে অ্যাড হয়ে যাবে, এখানে বা এখানে, এই যে প্লুম আর্নিং যেটা আছে এখানে মেবি।
এরপর এখানে সেকেন্ড যে টাস্ক আছে এটা দেখি যে কি, এখানে হচ্ছে আমাদের স্টেক করতে হবে, তারপরে সোয়াপ করতে হবে। আচ্ছা, সোয়াপের এটা তো দেখাইছি, এটা এখানে হচ্ছে অন্য আরেকটা পেয়ারের মধ্যে সোয়াপ করতে হবে। আচ্ছা, এগুলো দেখাই। এখানে হচ্ছে প্রথমত এটার মধ্যে আমাদের স্টেক করতে হবে, আর এগুলো আপনারা পরে নিয়েন যে কিসের মধ্যে স্টেক করতে হবে। এখানে হচ্ছে এন আলফার মধ্যে মেবি স্টেক করতে হবে। আচ্ছা, এখানে গিয়ে দেখি। তো এই সাইটের মধ্যে এসে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন, আর এই যে এখানে হচ্ছে আমরা ইথেরিয়ামের বদলে এই প্লুমটা সিলেক্ট করবো, আর এখানে পিইউএসডি, আমি কিন্তু বলছিলাম যে পিইউএসডি আর ইউএসডিসি প্লুম নেটওয়ার্কের এই দুইটার মধ্যে কিছু অ্যামাউন্ট রাখেন। তো এই যে আমার এখানে কিছু অ্যামাউন্ট আছে, আর আমি এখানে হচ্ছে এই প্লুম নেটওয়ার্কের এন আলফা একটা টোকেন আছে, এটার মধ্যে আর কি আমি এটা এই ইয়ে করবো, স্টেক করবো। সো এখানে বেশি পরিমাণে করা দরকার নেই, 0.1 মেবি মিনিমাম। তো এটা আমি এখানে করি। আচ্ছা গাইস, এখানে আপাতত এই অ্যাপ্রুভ অপশনটা আর কি আসতেছে না, মেবি কোনো সাইটে সমস্যা হইতে পারে, কারণ এই যে অপশনই আসতেছে না। এখানে কিন্তু অ্যামাউন্ট আছে, অ্যামাউন্ট সব জায়গাতেই আছে, বাট এই অপশনটা আসতেছে না, মেবি সাইটে কোনো সমস্যা, বা এখন মেবি এটা অফ আছে এই অপশনটা। আচ্ছা যাই হোক, এটা আপনারা ট্রাই করেন, হইলে হইলো, না হইলে পরবর্তীতে করবেন। তো এটা স্টেকিং এরকমভাবে করবেন। তারপরে সোয়াপের এটা দেখা দেয়, এটা হচ্ছে এন আলফার মধ্যে আমাদের সোয়াপ করতে হবে, এন আলফা আর হচ্ছে পিইউএসডি। সো এটা আমরা সোয়াপের মধ্যে যাব, এই যে এখানে নিয়ে আসবে, তো এখানে এন আলফা থাকবে। আপনারা হচ্ছে আগে পিইউএসডি এন আলফার মধ্যে সোয়াপ করবেন, যেমন হচ্ছে 0.1 এরকম একটা অ্যামাউন্ট দিয়ে আমরা হচ্ছে এন আলফা এটা আর কি সোয়াপ করবো, অ্যাপ্রুভের মধ্যে দিয়ে নিই। তো আমাদের সোয়াপ ডান। এখন কিন্তু এখানে কিন্তু বলছে আমাদের এই যে এন আলফা উপরে দিয়ে পিইউএসডি নিচে দিয়ে তারপরে সোয়াপ করতে, কিন্তু যেহেতু আমাদের কাছে এন আলফা ছিল না, তো আমরা কিছু পরিমাণের এন আলফা টোকেন আর কি নিয়ে নিছি। তো এখন হচ্ছে আমরা এন আলফা টোকেন কিছু পরিমাণের এখানে সোয়াপ করবো 0.02, এই যে এটাও কিন্তু এখানে সোয়াপ করা যায়। সো এখান থেকে এটা সোয়াপ করে নেবেন, তাহলে আমাদের ওই টাস্ক কমপ্লিট। এই যে এটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে নেক্সট, মানে এই উপরে যে প্ল্যাটফর্মটা আছে না, এটার মধ্যে এখানে হচ্ছে আমাদের stake your swap at PUSD এই নেক্সট ক্রেডিট। তো এখানে যাই, এখন এখানে আমাদের এই পিইউএসডি হচ্ছে এই এন ক্রেডিট যে টোকেনটা আছে না, এটার সাথে আর কি এই ইয়া করতে হবে, মিন করতে হবে। বাট এই যে অপশনটা নাই, কারণ তাদের সাইটেই মেবি কোনো প্রবলেম, যার কারণে অপশনটা নাই। তো এটা আপনারা খেয়াল রাখেন এইটার প্রতি। আচ্ছা, তো এখন 4 নাম্বার যেটা আছে এটাও কিন্তু নেক্সটের মধ্যেই, এখানে হচ্ছে আমাদের স্টেক করতে হবে এনটি বিল আর হচ্ছে পিইউএসডি। তো এটার মতনই, আগেরটার মতনই, জাস্ট ওই আমাদের আরেকটা নতুন টোকেনের মধ্যে এটা আর কি মিন করতে হবে। এই যে নতুন একটা টোকেন অ্যান্টি বিল, এটার মধ্যে আমাদের একটু পরিমাণে মিন করতে হবে। এখানে অ্যাপ্রুভ দিয়ে কনফার্ম দিবেন, তাহলে এটাও আমাদের কমপ্লিট। এরকমভাবে হচ্ছে আপনারা কোয়েস্ট নাম্বার 2 কমপ্লিট করবেন। বাট আপাতত এখান থেকে এই নেক্সট যে প্ল্যাটফর্মটা আছে এটা কাজ করতেছে না, যার কারণে এটা আমি দেখাইতে পারতেছি না। তো এটা আপনারা পরবর্তীতে করে নিয়েন, যখন এটা ঠিক হবে আপনারা এটা খেয়াল রাখেন। দেন 3 নাম্বার টাস্ক, এখানে আমাদের ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটের মধ্যে ক্লিক করে দিবেন, তারপরে এখানে নিয়ে আসবে, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন। দেন এখান থেকে আমরা করবো কি, যে পিইউএসডি আর হচ্ছে প্লাম, এইটা আমরা এখানে লিকুইডিটি দিব। সো এখানে ডিপোজিটের মধ্যে ক্লিক করব, এরপর এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা একটু নিচের দিকে গিয়ে উপর এখান থেকে কমন এটা সিলেক্ট করা থাকুক, আর এগুলো যেরকমভাবে আছে ওরকমই থাকুক। এখানে আমরা পিইউএসডি একটা অ্যামাউন্ট দিই, 0.05 দিই। 5 দেওয়ার পরে এখানে একটা অ্যামাউন্ট আসবে, এখান থেকে আমরা ডিপোজিটের মধ্যে ক্লিক করে ভেরিফাই টোকেনের মধ্যে ক্লিক করে অ্যাপ্রুভ দিব। এখানে কিন্তু অনেকগুলো স্টেপ আমাদের ভেরিফাই করতে হবে। তো এখান থেকে আমরা এটা কনফার্ম দিয়ে দিই, 1 সেন্টের মতন ফি। এরপরে আবার এখান থেকে কনফার্ম দিব, তারপরে আবার ওয়ালেট থেকে কনফার্মেশন। আর এই যে এখানে কিন্তু আবার একটু অনেক ফি কাটতে আছে, প্রায় হচ্ছে 35 সেন্টের মতন কিন্তু ফি কাটবে। এখানে একটু লো দিয়ে দিই আমি, আচ্ছা লো মেবি হবে না, 35 সেন্টের মতন ফি কাটবে। সো যেহেতু ভাই টাস্ক কমপ্লিট করা লাগবে, দেওয়া লাগবে, এটা তো ডান। ডানের মধ্যে ক্লিক করে দিই, আমাদের মেবি লিকুইডিটি অ্যাড করা কমপ্লিট। এখানে যদি আসি, এই যে কমপ্লিট হয়ে গেছে, এখানে আমরা ব্যাচ পাইছি আর 50টা পয়েন্ট, তো এটা কমপ্লিট। এখানে একটু আবার ফি গেছে 35 সেন্ট, সো এটাও আমাদের কমপ্লিট, এটা কিন্তু বাকি। তো এখন 3 নম্বর কোয়েস্টের মধ্যে যাই। তো এখানে আমাদের বলতেছে stake Plume token with a validator to secure the chain and earn up to 5%। তো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। এখানে আমাদের এই প্লুম টোকেন আছে না, আচ্ছা আমি অনেক যে প্লাম বলতেছি, আপনারা আর কি এটা আর কি খেয়াল করেন, প্লুম আর প্লাম একই আর কি, আমি মাঝে মধ্যে প্লাম বলি। তো এই যে টোকেনটা আছে এটা আমাদের স্টেক করতে হবে এবং এখানে আমরা স্টেকিং করার বিনিময়ে কিন্তু একটা আমাদের পয়েন্টের অ্যালোকেশন পাবো বা এয়ারড্রপ অ্যালোকেশন পাবো পরবর্তীতে। সো এখানে আপনারা চাইলে ভালো পরিমাণের অ্যামাউন্ট স্টেকিং করতে পারেন যদি আপনার কাছে থাকে। ওকে, হচ্ছে স্টেকিং এর প্ল্যাটফর্মের মধ্যে আসবেন, তারপর এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এবং এখান থেকে এই ডেলিগেট যেটা আছে এটা হচ্ছে আমরা এখান থেকে যে প্লুম ফাউন্ডেশন যেটা আছে না এটা সিলেক্ট করব। সো এখানে একটা অ্যামাউন্ট আর কি দিয়ে দিবেন। আপনারা চাইলে প্রতিদিন ছোট্ট ছোট্ট অ্যামাউন্ট করে স্টেকিং করতে পারেন বা চাইলে একবারে অনেক বড় অ্যামাউন্ট স্টেকিং করতে পারেন। স্টেকিংটা কিন্তু আপনাদের এখানে অ্যাক্টিভিটি হিসেবে কাউন্ট হবে, প্লাস হচ্ছে স্টেকিংয়ের উপরে ডিপেন্ড করে কিন্তু এখান থেকে আপনারা প্লুম পয়েন্ট আর্ন করতে পারবেন, যেটা আমাদের মেইন। তো আমি এখানে 20টার মতন পয়েন্ট একবার আর কি এখানে দিয়ে দিয়েছে, 25টা দিয়ে দিই। তো $2 23 সেন্টের মতো আমি একবারে দিয়ে দিই, কারণ আমার কাছে আছেই $10, আর তো এখানে কাজ করতে হবে। তো আমি আপাতত এটা দিয়ে দিই, পরবর্তীতে যদি ডলার বাকি থাকে মানে টোকেন যদি আরও থাকে তাহলে ওইটা আমি আবার স্টেক করে দিব। তো এখানে কনফার্ম দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা আমাদের স্টেকিং হয়ে যাবে। আর স্টেকিং করার পরে কিন্তু এটা আপনার সাথে সাথে কিন্তু আনস্টেক করতে পারবেন না, ওকে, সময় লাগবে। আমরা যদি আনস্টেকের মধ্যে যাই, এখানে যে আনস্টেকের মধ্যে গেলে এখানে বলতেছে you will be able to withdraw your Plume 21 days after requesting to unstake। মানে আপনারা হচ্ছে এখানে যে আনস্টেক করতে দিবেন, আনস্টেক করার 21 দিন পরে কিন্তু আপনারা হচ্ছে এটা আর কি আপনাদের ওয়ালেটের মধ্যে পাবেন, ততদিন এটা পেন্ডিং এর মধ্যে থাকবে। তো এটা আর কি হিসাব করে এটা দিয়ে, ওকে। আর স্টেক করলে এটা আর কি বুঝবেন যে এটা আর উইথড্র করা দরকার নেই, একবারে ফালাইয়া দিছি, যতক্ষণ পর্যন্ত এয়ারড্রপ শেষ না হবে এই জায়গার মধ্যে পড়ে থাকবে এরকম আর কি। তো এটা কিন্তু আমাদের মেবি কমপ্লিট, এই যে কমপ্লিট ডান। এখন আমাদের পরবর্তী যেটা আছে স্পিন, এবং এটা বলতে পারেন যে কি বলে ওইটাকে একটা গিফট বক্সের মতন, কারণ এখান থেকে আপনারা কিন্তু by chance, okay, by chance big একটা প্রফিট এখানে করতে পারবেন। আমি এই যে এই পোস্টের মধ্যে কিন্তু বলছি যে some lucky users already earned $1K from Plume every week। তো এটা কেন বলছি, কারণ এই যে স্পিনের এখান থেকে আপনারা হচ্ছে প্রতি সপ্তাহে একটা করে আর কি রিওয়ার্ড থাকে, যে এখানে স্পিনের মধ্যে ক্লিক করে দেবেন, তারপরে ইভেন্টের পেজের মধ্যে নিয়ে যাবে। এই যে এখানে কিন্তু প্রতি সপ্তাহে একটা করে আর কি উইকলি প্রাইস থাকে, যেটা হচ্ছে এক, যেমন এই যে this week's price 35K Plume token, মানে 35,000। যদি এটা আমি কাউন্ট করি তো 35,000 প্লুম টোকেনে আমাদের হচ্ছে প্রায় $3,100 কিন্তু আসে প্রায়। তো যেইটা পাবে তার কিন্তু মানে ওই এয়ারড্রপের জন্য পয়সা থাকা লাগবে না, এমনিতে এখান থেকে একটা হিউজ পরিমাণে প্রফিট কিন্তু সে অলরেডি পেয়ে যাবে এই জাস্ট এই যে উইকলি একটা প্রাইস পুল থাকে। এবং এটা কিন্তু প্রতি সপ্তাহে, এমন না যে জাস্ট একবারই, না, প্রতি সপ্তাহে থাকে। বাট এটার একটা কন্ডিশন থাকে, যেমন এই যে এখানে ক্লিক করলে আপনারা আর কি দেখতে পারবেন এখানের কন্ডিশন, এই যে এখানে লেখা আছে maintain a 30 day spin streak, মানে টানা 13 দিন আমাদের এখানে স্পিনের স্ট্রিক যেটা আছে না, এটা আমাদের বজায় রাখতে হবে। মানে এক কথায় টানা 13 দিন আমাদের এখানে স্পিন করলে আমরা হচ্ছে এই প্রাইস পুলের মধ্যে চলে যাব। তারপরে যদি উইন হই, যেহেতু একজনকে দিবে খুবই টাফ, এখানে অনেকজন কাজ করে, বাই চান্স যদি উইন হয় তাহলে $3,000 উপরে কিন্তু এখান থেকে আমরা প্লুম টোকেন পেয়ে যাব। ওকে, এটা হচ্ছে আমাদের, আপনারা এই যে ইয়াটা আছে রিকোয়ারমেন্ট, ওইটা আর কি আপনারা ফলো রাখবেন। এখানে 13 দিন বলতে আছে, পরবর্তীতে 14 দিন বলবে। আপনারা বলতে পারেন যে এই ইভেন্টটা তো হচ্ছে উইকলির জন্য, মানে 7 দিনের জন্য, বাট এখানে 13 দিন মানে কোন হিসাবে কি 13 দিন স্টে করলে তো এইটা আমরা মিস করব। তো এইটা মিস করলে পরবর্তী যেই ইয়াটা আসবে, রিওয়ার্ডটা আসবে, ওইটার মধ্যে কিন্তু এলিজেবল থাকবেন, এরকম আর কি সিস্টেমটা। আচ্ছা, তো এখান থেকে আপনারা চাইলে আবার স্পিন করে আপনারা এই প্লুম টোকেনও পাইতে পারেন, $1-2 মতন আপনারা ডেইলি এখান থেকে আর্ন করতে পারবেন। বাট এখানে প্রতিটা স্পিনে হচ্ছে দুইটা করে প্লুম টোকেন কিন্তু ফি কাটবে, দুইটা বা দুইটা টোকেনের মূল্য কত, 18 সেন্টের মতন আর কি, মানে প্রতিটা স্পিনে 18 সেন্টের মতন এখানে ফি কাটবে। এছাড়া আপনারা হচ্ছে এখান থেকে 10টার মতন আর কি প্লাম টোকেন পাইতে পারেন। যেমন আমি এখানে স্পিন করে দিই, দেখি কি পাই এখানে। তো এখান থেকে আমাদের ট্রানজেকশনটা কিন্তু দিতে হবে, বাট আমার আগে এটা ফেল মারছে। আচ্ছা দেখি কি হয়। তো দেখেন যাক, আমি এখানে একটা কাজের রিওয়ার্ড পাইছি, এখানে আমি প্লাম পয়েন্ট পাইছি, এটা কিন্তু আমাদের এয়ারড্রপ পয়েন্ট। তো 100টা মতন পয়েন্ট পাইছি, খারাপ না, ভালোই। আর এখানে আমাদের কিছু দিবে না, তারপরে পয়েন্ট দিবে, প্লাম টোকেন দিবে। আরেকটা আছে এখানে টিকিটের মতন আর কি, রেফেল টিকিট, এটা দিয়ে আপনারা এই গাড়ি মাড়ি কিনতে পারবেন, বাট এটা কোনো কাজের না আর কি, ফালতু। তো আমি হচ্ছে আবার 7 ঘন্টা 42 মিনিট পর আবার স্পিন করতে পারবো। তো টাইমার শেষ হইলে আপনারা স্পিন করেন, কারণ স্পিনের এখান থেকে কিন্তু আপনারা ডেইলি একটা আর্ন করতে পারবেন। ওকে, যেমন এই যে এখানে কিন্তু অনেকে 2টা প্লাম 10টা প্লুম টোকেন করে কি পাইতেছে, যেমন এই যে মেবি 2টা করে টোকেন পাইছে, এ হচ্ছে 100টা পয়েন্ট পাইছে, এরকম আর কি। তো এখান থেকে আপনারা কিন্তু প্লুম টোকেন আর্নিং করতে পারবেন। আর যদি কপালে থাকে তাহলে এখানে যদি ইভেন্টের মধ্যে জয়েন হন, টানা স্টেক এগুলো কমপ্লিট করে, তাহলে তো ডাইরেক্ট একবারে 2-3 হাজার ডলারের উপরে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। বাট এইটার আশা থাকে না, আমাদের মেইন ফোকাস হচ্ছে এয়ারড্রপ। ওকে, তো এই যে আমাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট। আর আপনারা স্পিনটা কিন্তু প্রতিদিন করেন, এই যে এই মোড়ের মধ্যে ক্লিক করলে দেখবেন যে ডেইলি স্পিনের অপশনটা চলে আসবে। এখানে গিয়ে আপনারা প্রতিদিন স্পিন করেন, কিছু করেন না না করেন, প্রতিদিন স্পিন করেন।
তো এর পরবর্তী যেটা আছে এটা ওপেন করে দেখাবে, অনেকগুলো টাস্ক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বাট ইম্পর্টেন্ট এগুলা। তো কুয়েস্ট 7-এর মধ্যে আসবেন, এখান থেকে আপনারা হচ্ছে যে বাই গোল্ডের মধ্যে ক্লিক করে দেবেন, এই পেজের মধ্যে নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের হচ্ছে যে কোনো উপরে টোকেন দিয়ে আমাদের এই XAUM এই টোকেনটা আমাদের বাই করতে হবে। তো এখান থেকে আপনারা এই প্লাম দিয়েও করতে পারেন, তারপরে PUSD মানে এক কথায় যেটা আছে ওইটা দিয়ে আপনারা এখান থেকে এটা আর কি করতে পারেন যে কোনো অ্যামাউন্টের। সো আমি এখান থেকে এটা সোয়াপ করে নেই। এই যে এখানে আমাদের সোয়াপ করা ডান, আর এখানে আমাদের টাস্কও কমপ্লিট করা ডান। ওকে, সো এখন এখানে আমরা ডিপোজিটের মধ্যে যাব, এটাও আমাদের কমপ্লিট করতে হবে। এখন এখানে আমাদের ডিপোজিট করতে হবে, তারা কিন্তু অটোমেটিকলি পেয়ার এখানে দিয়ে দিবে। হ্যাঁ, এখান থেকে এই যে নিউ ডিপোজিটের মধ্যে ক্লিক করে দেবেন, তারপর এখানে নিয়ে আসবে, আগের মতনই কমন থাকবে, এগুলো যা আছে তা থাকবে। এখান থেকে আমরা হচ্ছে XAUM এটা আমরা ম্যাক্স করে দিব, যেহেতু এখানে অ্যামাউন্ট কম। সো এরপর এখান থেকে আমরা ডিপোজিটের মধ্যে ক্লিক করে আমরা ভেরিফাই টোকেন, আচ্ছা ওয়েট আমার USDC কি আছে এখানে? আচ্ছা হ্যাঁ, এই যে USDC amount আছে, সমস্যা নেই। তো এখান থেকে আমি ডিপোজিটের মধ্যে ক্লিক করে অ্যাপ্রুভ দিয়ে এটা কমপ্লিট করবো। আর এখানে আমি একটু ওই ফি বেশি কাটে, আমি যা দেখলাম এখন ফি কম কাটবে, বাট এই মাঝখানের অ্যাপ্রুভের মধ্যে এটার মধ্যে আর কি ফি বেশি কাটে। এই যে এখানে 35 সেন্টের মতন আবার এখানে ফি কাটবে। সো এটা কনফার্ম দিয়ে দিই একবারে লাস্ট স্টেপের মধ্যে। তো এই যে ডান, এটা আমাদের ডান, এবং এখান থেকে আমাদের টাস্কও মেবি ডান, এই যে ডান, এটা হয়ে গেছে। তো টাস্ক ইজি আছে আর কি, যদি বুঝতে পারেন। দেন এরপরে আমাদের কোয়েস্ট নাম্বার 7, সরি 8, 7 আমরা কমপ্লিট করছি, এখন 8, এখানে আমাদের মেইন বড় এগুলো করতে হবে। তো এখানে ক্লিক করবেন, তারপরে এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের এই যে এখানে কিন্তু বলছে যে রি 7 সিলেক্ট করতে, তো আমরা এখান থেকে এই যে মাঝখানে একটা রি 7 PUSD এটা এখান থেকে সিলেক্ট করবো। তারপরে এখানে নিয়ে আসবে, এখান থেকে আমাদের PUSD থাকতে হবে। আর যদি কোনো টোকেন আর কি কমতি পড়ে তাহলে ওই সোয়াপের এখান থেকে জাস্ট সোয়াপ করবেন বা ব্রিজের এখান থেকে গিয়ে ব্রিজ করে নেবেন। তো আমি এখান থেকে একটা অ্যামাউন্ট দিয়ে নিই 5 সেন্টের মতন, অ্যাপ্রুভের মধ্যে ক্লিক করে কনফার্মেশন দিব, তাহলে কিন্তু এটাও আমার ডান। এই যে এটা ডান হয়ে গেছে। এখন আমাদের বলতেছে এখানে বড় করতে, সো আমরা এখন বোরোর মধ্যে যাব। এখন বোরোর এখানে ক্লিক করলে আমার এই যে ওয়েবসাইটটা এখানে কালো হয়ে যাইতেছে। তো আপনারা করবেন কি, আগের যে ই আছে না, যে আগে তো এখানে আর কি নিয়ে এসেছিল যে আমাদের RE7 এর মধ্যে ক্লিক করে তারপরে এখানে যাওয়া লাগতো, বাট এখান থেকে উপরে কিন্তু বড় অপশন পাবেন, এখানে যাবেন, এখান থেকে আপনারা হচ্ছে এখান থেকে যে কোনো একটা আর কি আপনারা সিলেক্ট করে দেন। যেমন এখান থেকে আমি এটা সিলেক্ট করি। আচ্ছা আমাদের এখানে তো টোকেন নাই, আচ্ছা টোকেন না থাকলে যেটা বলছি যে সোয়াপের এখান থেকে আপনারা হচ্ছে এটা সোয়াপ করে নেবেন, এই যে সোয়াপের মধ্যে যাবেন। এখন আমি কোন টোকেনে সোয়াপ মানে এটা করবো এটা দেখি। বড়টা আমি হচ্ছে এই MMEV এটার মধ্যে করবো। সো আমি সোয়াপের মধ্যে গিয়ে উপরে প্লুম দিলাম আর নিচে হচ্ছে MMEV, এই যে এটাই তো। তো এখানে আমি একটা অ্যামাউন্ট এখানে নিয়ে নিই। তো এই যে আমার এটা নেওয়া হয়ে গেছে। এবং এখন আমি আবার টাস্কের মধ্যে যাই, টাস্কের এখানে আর কি ক্লিক করে তারপরে যান, তা না হলে আবার যদি টাস্ক তারা আর কি কমপ্লিট না করে তাহলে তো ঝামেলা। তো এখানে ক্লিক করলাম, তারপরে এখানে আসলাম, এখন এখান থেকে এটা সিলেক্ট করলাম। আমার এখানে কিন্তু একটা অ্যামাউন্ট আছে, আচ্ছা এটা রিলোড দিই।
তো এখানে হচ্ছে তাদের যে প্ল্যাটফর্ম এটা কিন্তু ওপেন হইতেছে না, মানে একবারে কালো হয়ে যায়, যেরকম কালো হয়ে যায়। তো এটা আপাতত থাকে, এটা তাদের সাইটের সমস্যা, এটা ঠিক হলে পরবর্তীতে এটা আপনারা করেন। আর এটা বড় করতে হবে, আগে হচ্ছে বড় করার জন্য আগে এই রিপে যেটা আছে ওইটা করবেন, তারপরে বড় করবেন। এগুলো যারা টেস্টনেটের মতো কাজ করেন তারা এটা পারবেন। আর নিচের এটা হইতেছে না, এটা হচ্ছে একটু ক্রিটিক্যাল আর কি, এটা আমি সঠিক মানে কাজই করতেছে না তাদের প্ল্যাটফর্ম। এটা এখানে হচ্ছে আমাদের ওয়ালেটটা কানেক্ট করা লাগবে। ওয়ালেটটা কানেক্ট করে এখান থেকে আপনারা হচ্ছে কিছু পরিমাণের স্টেকিংয়ে আর কি লিকুইডিটির মধ্যে আর কি দিতে পারেন। এগুলো দেওয়ার পরে ড্যাশবোর্ডের মধ্যে এসে একদিন দুই দিন পরে দেখবেন যে এখানে ক্লেম অপশন থাকবে, ক্লেমের মধ্যে ক্লিক করে ওইটা ক্লেম করবেন, যেই রিওয়ার্ডটা আপনাকে দিবে তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তো এটা করেন, আপাতত এটা হইতেছে না, ক্লেম অপশন দেখাইতেছে না। তো এরকমভাবে কুইজ নাম্বার 8, দেন এখানে হচ্ছে কুইজ নাম্বার 9। এই কুইজ নাম্বার 9-এর মধ্যে স্টেকিং করতে হবে, যেটা অলরেডি আগে কিন্তু দেখাইছি। তো এখানে জাস্ট স্টেক করবেন, বাট এটা স্টেক করলে কিন্তু আপাতত এটা হইতেছে না, কমপ্লিট হইতেছে না। আমি স্টেক করছি এখানে ক্লিক করে। তো আপনারা স্টেক করার সাথে সাথে আবার আনস্টেক করে দিয়েন যাতে হয়। আবার সবগুলো করেন না, একটু পরিমাণে। যদি আপনারা 50টা টোকেন এখানে স্টেক করেন তাহলে এখান থেকে 5টা বা 2টা টোকেন আনস্টেক করবেন অ্যাক্টিভিটির হিসাবে। তো আপাতত এটাও হইতেছে না কমপ্লিট, কাজ কমপ্লিট করছি বাট এটা টাস্ক কমপ্লিট হইতেছে না। তো পরবর্তী যেটা এখানে হচ্ছে হারভেস্ট, এটাও আমাদের এটা হইতাছে, বাট এখানে একটু ঝামেলা আছে। ঝামেলা কি আমি আপনাদেরকে দেখাই। এখানে যাই, এই জায়গার মধ্যে আমাদের হচ্ছে PUSD আছে না, ওইটা দিয়ে আমাদের এই যে NFT গুলো আর কি আমাদের মিন্ট করতে হবে। এখানে মিন্ট এটাকে ল্যান্ডিং বলে। তো এখানে যাবেন, এখানে গিয়ে দেখতে পারতেছেন এক একটা NFT বা টোকেন যেটাই হোক, এটার দাম হচ্ছে $15 মতন PUSD, মানে এখানে আমাদের $15 কিন্তু ইনভেস্ট করতে হবে এবং এটা পরবর্তীতে ব্যাক নিতে পারবেন নাকি ওটা কিন্তু আমি সঠিক জানি না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে এই টাস্ক স্কেপ করেন, এটা করার দরকার নেই। এখানে এটা কত নাম্বার, টাস্ক নাম্বার 10, মানে কোয়েস্ট 10, এটা স্কেপ করেন। বা যদি আপনার কাছে ফান্ড অনেক বেশি থাকে তাহলে এটা আপনারা করতে পারেন। আর এটা করলে লাভই হবে, কারণ এখানে যে প্লুম বুস্ট আছে, মানে প্লুম টোকেন আপনারা বেশি করে এখান থেকে আর্ন করতে পারবেন যদি এই দুইটা থেকে যে কোনো একটা আপনারা নিয়ে রাখেন তাহলে। বাকি ফান্ড কম থাকলে স্কেপ, যেগুলো অল্প অল্প কাজ ওগুলো আমরা করে এখান থেকে পয়েন্ট আর্ন করবো। এখন হচ্ছে আমাদের 11 নাম্বার কোয়েস্ট। তো এখানে একটু আর কি ঝামেলা, ঝামেলা কি যাদের কম ফান্ড তাদের এখানে একটু ঝামেলা হবে। যেমন এখানে আমি গেলাম, এখানে হচ্ছে আপনাদেরকে তাদের এই টোকেনটা মিন করতে হবে, বাট এখানে একটা মিনিমাম অ্যামাউন্ট আছে যেটা হচ্ছে $5, মানে $5-এর কম আপনারা কিন্তু এখানে মিন করতে পারবেন না। তো এখানেও সেম কথা, যাদের ফান্ড বেশি আছে তারা এটা করতে পারবেন, আর যাদের ফান্ড কম, যেমন আমার এখানে যদি $5 আমি এখানে মিন করে দিই তাহলে কিন্তু অন্য কাজ করার জন্য আমার টোকেনই থাকবে না। সো আমি এটা স্কেপ করলাম। বাকি আপনাদের ফান্ড অনুযায়ী এটা আপনারা করতে পারেন। আর উপরেরটা না করতে পারলে তো নিচেরটা করার কোনো লাভ নেই। তবে নিচেরটাও সেমই, নিচেরটা হচ্ছে আরেকটা টোকেনের সাথে আর কি মিন করতে হবে, একই আর কি, খালি টোকেন দুইটা ভিন্ন। এখানে YUSD আর এখানে হচ্ছে VYUSD, দুইটার কি আলাদা টোকেন, কাজ একই। তো এরপরে হচ্ছে আমাদের 12 নম্বর কোয়েস্ট। তো এখানে হচ্ছে নেক্সটের মধ্যে আমাদের কাজ করতে হবে। নেক্সট হচ্ছে আপনার এই যে এইটা যেটা কাজ হবে, বাট আপাতত এই অ্যাপ্রুভের অপশনটা দেখাইতেছে না। সিম্পল আছে, বাট অ্যাপ্রুভের অপশনটা আপাতত দেখাইতেছে না, যার কারণে এটা আপাতত স্কেপ। তো এখন আমরা কিন্তু এই ভিডিওর মধ্যে লাইভে 10টা মতো, সরি 10টা না 12টা টাস্কের এখান থেকে মাত্র 5টা টাস্ক কমপ্লিট করছি। বাকি এখানে কিন্তু অনেকগুলো টাস্কই কমপ্লিট হইতেছিল না সাইটের কারণে। আর এখানে মেবি 3টা হচ্ছে আমাদের একটু আর কি ঝামেলা, যার কারণে হইতেছে না। তো মোটামুটি এখান থেকে ধরেন যে 7টা থেকে 8টা টাস্ক আপনারা কমপ্লিট করতে পারবেন। আর এগুলো কিন্তু ওয়ান টাইম, হ্যাঁ, একবার কমপ্লিট করলে আর কমপ্লিট করা লাগবে না যতক্ষণ পর্যন্ত নতুন টাস্ক এখানে লাইভ না হবে। আচ্ছা, তো এখন হোমের মধ্যে যাই, এখানে দেখবেন যে আমার পয়েন্ট জমা হয়ে গেছে। বাট এখানে একটা বিষয় আছে, আমার এখানে 2050 পয়েন্ট আর কি এখানে জমা হয়েছে, বাট আমি কিন্তু এখানে টাস্ক কমপ্লিট করছি মেবি 5টার মতন, 5টা বা 6টা মেবি টাস্ক আমি কমপ্লিট করছি। তো বাকি পয়েন্ট কোন জায়গা থেকে আসলো? এখানে প্রতিটা টাস্কে কিন্তু আমাদেরকে 50টা করে, আচ্ছা আমার নেটওয়ার্ক ঝামেলা করতেছে, এই যে প্রতিটা টাস্কে কিন্তু 50টা করে পয়েন্ট দিছে এবং আমি এখানে 3টা 4টা 5টা টাস্ক কমপ্লিট করছি। তো এই হিসাবে আমার 250 পয়েন্ট হওয়া দরকার ছিল, আর বাকি আরও 200 পয়েন্ট আমি স্পিনের ওইখান থেকে পাইছিলাম। তো আমার 450-র মতন পয়েন্ট হওয়া দরকার ছিল, বাট এখানে 2050 পয়েন্ট আছে। এর কারণ হইতাছে আমি এই যে এখানে যে অ্যাক্টিভিটি করছি না, বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে সোয়াপ করছি, লিকুইডিটি অ্যাড করছি, ওইটার উপরে ডিপেন্ড করে কিন্তু এখানে আমাদেরকে পয়েন্ট দিবে। সো মেইন কথা এখানে যে আমাদের অ্যাক্টিভিটি করতে হবে, এই স্টেকিংয়ের মধ্যে যাবেন, প্রতিদিন করলে বেশি ভালো হয়, কারণ যেহেতু প্রজেক্টে স্ট্রং একটা পোটেনশিয়াল রিওয়ার্ড আমাদেরকে দিতে পারে। তো আপনারা ট্রাই করবেন যে এখানে প্রতিদিন অ্যাক্টিভিটি করার, বেশি সময় লাগবে না। এই যেমন সোয়াপ করবেন, সোয়াপের মধ্যে যাবেন, সোয়াপের মধ্যে আসার পর এখান থেকে প্লাম টোকেন থেকে আরেকটা যে কোনো টোকেনের মধ্যে, যেমন PUSD বা অন্য যে কোনো টোকেনের সাথে আর কি উড়াদুরা সোয়াপ করতে থাকবেন। আবার সবগুলো দিয়ে না, একবার হচ্ছে প্লাম থেকে ধরেন যে এখানে আপনার PUSD নিলেন, আবার PUSD থেকে প্লামের মধ্যে নেবেন, এরকমভাবে সোয়াপ করবেন। তারপরে ব্রিজের এখানে গিয়ে অন্য নেটওয়ার্কের টোকেনের সাথে, যেহেতু এখানে আবার ফি এর ব্যাপার আছে, তো এক্ষেত্রে আপনারা বেস নেটওয়ার্ক ইউজ করতে পারেন, 1 বা 2 সেন্টের মতন ফি কাটবে। এটা দিয়ে জাস্ট এখানে ব্রিজ করবেন। তারপরে স্টেক একবার করলেই হবে, একবার হচ্ছে আপনাদের ফান্ড অনুযায়ী কিছু পরিমাণে লাইক টোটাল ফান্ডের 20 থেকে 30% স্টেক করে দিবেন, তাহলে অটোমেটিকলি এখান থেকে পয়েন্ট আর্ন হবে। আর ডেইলি যেটা করতে হবে মাস্ট বি, সেটা হচ্ছে স্পিন। ডেইলি হচ্ছে সোয়েব ব্রিজ তো করবেনই, বাট সব থেকে ইম্পর্টেন্ট দিবেন স্পিনের উপরে, কারণ স্পিনের যে এখানে টাস্ক আছে, এই যে এখানে ডেইলি স্পিন অপশনটা পেয়ে যাবেন মোডের মধ্যে ক্লিক করার পরে। এই স্পিনের এখান থেকেও কিন্তু আপনারা তাদের প্লাম টোকেনটা পাবেন, ডেইলি $1 থেকে $2 কিন্তু এখান থেকে আপনাদের আর্ন হতে পারে। তাছাড়া এখান থেকে পয়েন্ট পাবেন, প্লাস হচ্ছে তাদের তো উইকলি যে রিওয়ার্ড আছে এটা তো আছে, এটা পাইলে তো ভাই একবারে লালে লাল। আচ্ছা যাই হোক, তো এটার আশা করেন না, জাস্ট আপাতত আমাদের মেইন ফোকাস হচ্ছে যে এয়ারড্রপ। আর এয়ারড্রপের জন্য আমাদের এই প্লাম পয়েন্ট লাগবে, এটা আর্ন করার জন্য আমাদের ডেইলি অ্যাক্টিভিটি করতে হবে। সো এই ছিল আজকে ভিডিওটা, আশা করি বুঝাইতে পারছি। একটু কষ্ট এখানে করতে হবে, বাট প্রথম দিন একটু বেশি আর কি কষ্ট করতে হবে, এরপরের দিন জাস্ট হচ্ছে আপনারা এসে সোয়াপ করবেন, স্টেক করবেন, তারপরে স্পিন করবেন, বেশি একটা সময় লাগবে না, 5 থেকে 10 মিনিট সময় লাগবে। তো এই আর কি। আর আপনারা হচ্ছে প্রোফাইলের মধ্যে ক্লিক করলে এই প্রোফাইলে এখানে নিয়ে আসবে। এখানে দেখতে পারতেছেন এই যে আমার কিন্তু 6টা 7টা 8টা 9টার মতন ব্যাচ কিন্তু এখানে আনলক হয়ে গেছে, এবং তাদের ডিসকর্ডে অনেকগুলো ব্যাচ আছে, আপনারা তাদের ডিসকর্ডের মধ্যে জয়েন করে কিছু ব্যাচ আর কি ক্লেম করে নেন। ডিসকর্ডের লিঙ্ক আমি হচ্ছে পোস্টের মধ্যে দিয়ে দিব না, তো ডিসকর্ডের মধ্যে জয়েন করে আর কি ব্যাচ ম্যাচ ক্লেম করার ট্রাই করেন। আর এখানে হচ্ছে আপনাদের রেফার লিঙ্ক পেয়ে যাবেন। তো এই আর কি, এখানে এরকমভাবে কাজ করে নেন। এখানে এক্সপি দেখাবে, আর নিচে আমাদের A to Z যে, আর এই যে এখানে একটা বিষয় ভলিউম, এই ভলিউমের উপরে ডিপেন্ড করে কিন্তু আমাদের ভালো পরিমাণে পয়েন্ট দিবে। তো আপনারা ট্রাই করবেন এই সোয়াপ করে, সোয়াপ তারপরে ব্রিজ এগুলো করার বিনিময়ে ভলিউম জেনারেট করার। সোয়াপ করলেই মেবি ভলিউম জেনারেট হবে, তো এটা করবেন। আর ট্রেড করলেও আমাদের একটা ভালো পরিমাণের ইয়া দিবে, পয়েন্ট দিবে। ট্রেড হচ্ছে আমাদের ওই সোয়াব, এগুলোই আর কি, এগুলোই ট্রেড হিসেবে এখানে কাউন্ট হয়। মানে এক কথায় আমাদের অ্যাক্টিভিটি বজায় রাখতে হবে। তো ডেইলি এখানে কাজগুলো করেন, ওকে? তো আশা করি বুঝাইতে পারছি। ভিডিওটা ভাই বহুত বড় হয়ে গেছে, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ কষ্ট করে আরেকবার দেখে এখানে কাজ করেন। প্রজেক্টটা ভালো আছে, একটু সময় দেন এখানে, আলতু ফালতু প্রজেক্টের দিকে সময় না দিয়ে ভালো প্রজেক্টের মধ্যে সময় দেন। যদি বাই চান্স এখান থেকে একটু পেমেন্ট পান, মানে এলিজেবল যদি হন এখান থেকে, তাহলে ভালো একটা রিওয়ার্ড পাওয়ার কিন্তু চান্স আছে। তো এই ছিল আজকে ভিডিওটা, আশা করি বুঝাইতে পারছি। যদি আপনার কাছে ভিডিওটি একটু হলেও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওর মধ্যে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন। লিঙ্ক কিন্তু আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে বা অফারের লিঙ্কের মধ্যে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে আসবে, তো জয়েন করে নেন, ওকে? বিভিন্ন এয়ারড্রপ বা এয়ারড্রপ আপডেট কিন্তু প্রথমত টেলিগ্রামের মধ্যে দেওয়া হয়, তো জয়েন করে নেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।